আলামিনের শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন সালাতুল ইশা আল্লাহর ঘর মসজিদের মধ্যে জামাতের সাথে আদায় করার পর আমরা আল্লাহর কোরআনের কিছু কথা আলোচনা করবার জন্য আবারও এখানে বসতে পেরেছি, কিছু সময়ের জন্য মসজিদের মেহমান হতে পেরেছি, আল্লাহর মেহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর মসজিদ অনেক সম্মানিত জায়গা, অনেক সম্মানিত। পৃথিবীতে একবার যেখানে মসজিদ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত মসজিদের জায়গা আর কোনো কাজে ব্যবহার করা যায় না। মসজিদ রাখতে না পারলেও সেই জায়গাকে হেফাজত করতে হয়, সেই জায়গায় অন্য কোনো কিছু করা যায় না। এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মসজিদের অনেক আদব আছে। মসজিদের আদবগুলোর মধ্যে একটা আদব হলো যতটুকু জোরে কথা বললে চলে, তার চেয়ে বেশি জোরে আওয়াজ মসজিদে না করা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদের মধ্যে বসা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কাছেই ছিলেন, ছোট্ট একটা কঙ্কর মারলেন দৃষ্টি আকর্ষণ করার জন্য। যখন কঙ্করটা গিয়ে পড়ল, তিনি তাকাইলেন, হাত দিয়ে ইশারা করলেন এদিকে আসুন। অর্থাৎ এই যে ডাক দিবেন যে একজনকে, ডাকলে তো একটা আওয়াজ হবে, সে আওয়াজটা পর্যন্ত তিনি করলেন না। যে আওয়াজটা না করলেও চলে, একটু ছোট্ট একটা কঙ্কর মারছেন, কোনো আওয়াজ হয় নাই, সে তাকাইছে। তখন তাকে ডাকলেন, ডেকে বললেন, ওই যে দুইটা লোক দেখো তো, এরা মসজিদে জোরে জোরে কথা বলতেছে, ওদেরকে ডাক দাও। ডাক দেওয়ার পর জিজ্ঞাসা করলেন যে তোমরা কোত্থেকে আসছো? তখন তারা দূরবর্তী এক শহরের কথা বলল। তখন তিনি বললেন যে তোমরা যদি এই মদিনার স্থানীয় বাসিন্দা হইতা, আজকে তোমাদের পিঠায় পিঠায় চামড়া তুলে ফেলতাম আমি। তারফাআনি আসওয়াতাকুমা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আল্লাহ নবী ঘুমায় আছেন, নবীর ঘর, নবীর মসজিদ, সেই মসজিদের মধ্যে তোমরা উঁচু স্বরে কথা বলতেছ, বিদেশের মানুষ তো ওই জন্য কিছু বললাম না, যাও, ভবিষ্যতে আর কোনোদিন মসজিদের মধ্যে অপ্রয়োজনে উচ্চ স্বরে কথা বলবো না।
মসজিদের অনেক আদব, অনেক দাম, অনেক মূল্য। সেই জন্য মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আসার তৌফিক দান করেন, তা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় মেহেরবানি। আমার বাজার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি একটা গল্প বলতেন আর কি বোঝানোর জন্য, যে ড্রাইভার গাড়ি চালায় নামাজ পড়ে, আর গাড়িওয়ালা মালিক নামাজ পড়ে না। কারণ সাহেব নামাজ পড়ুক আর না পড়ুক, নামাজি ড্রাইভার তার পছন্দ। কারণ জানে যে নামাজ পড়লে চুরি করবে না। নামাজ পছন্দ করে এই জন্য না, তার ধান্দা হলো নিজের ধান্দা যে নামাজি মানুষ হলে বিশ্বস্ত হবে, ও তেল চুরি করবে না। নামাজি মানুষের সাথে বাচ্চা কাচ্চাদেরকে দিয়ে, ফ্যামিলিদেরকে দিয়ে সে নিরাপদে থাকতে পারবে, অনেক সুবিধা। যদি ড্রাইভার কি হয়, নামাজি হয়, খালি একটা অসুবিধা, যারা দুনিয়ার সাহেব আর কি, বেনামাজির জন্য নামাজি ড্রাইভার হলে সব দিক দিয়ে সুবিধা, খালি একটা অসুবিধা, সেটা হলো যখন নামাজের সময় হয়ে যাবে তখন তো ড্রাইভার আর তখন তো গাড়ি চালাবে না, অত নামাজ পড়তে হবে, যে সাহেব তো নামাজ পড়ে না। তো এরকম বেনামাজি সাহেব নামাজি ড্রাইভার পছন্দ করে যে নামাজের সময় একটু অসুবিধা, বাকি সব সময় তো কি সুবিধা। পারে গাড়ির কাম করতে পাঠাইলে চুরি করবে না, তেল কিনতে পাঠাইলে চুরি করবে না, ওই তেল নিয়ে আরেক জায়গায় বেচবে না। তো এই সব সুবিধার কারণে বেনামাজিরাও নামাজি ড্রাইভারের ডিমান্ড অনেক বেশি, বেতনও বেশি। এরকম ড্রাইভারটা এখন নামাজের সময় হয়ে গেছে দুপুরবেলা, এখন সাহেব তো জানে যে ও তো নামাজ পড়বে, ঠিক আছে যাও একটা মসজিদের সামনে গিয়ে গাড়ি দাঁড় করো, তুমি নামাজ পড়ে নাও। এখন ড্রাইভার নামাজ পড়ছে, আর নামাজ পড়তে তো ভালোই লাগে না, ফরজ পড়ছে, সুন্নত পড়ছে। এখন সুন্নত পড়ার পরে একটু দোয়া তাসবিহ, হ্যাঁ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। প্রত্যেক নামাজের পরে এরকম কিছু তাসবিহ, কিছু দোয়া, কিছু ওজিফা, এটা সুন্নত। এখন নামাজি মানুষ তার তো খালি ফরজ নামাজ আর সুন্নত পড়েই তার মন ভরে না, আবার একটু দোয়া টোয়া পড়তে মনে চায়। ও তো ড্রাইভার মসজিদের মধ্যে বসে বসে একটু তাসবিহ পড়তেছে। এখন সাহেবের তো দিক দিয়ে মেজাজ খারাপ হইতেছে, মুসল্লিরা বের হইতেছে, ড্রাইভার বের হয় না। তো মসজিদের গেটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ও পায়ের উপরে পা উঁচা করে দেয়, ড্রাইভার ভিতরে বসা, বাইরের থেকে ছিল এই তুই আসস না কেন ভিতরে? নামাজ শেষ হয়ে গেছে, সব মুসল্লি বের হয়ে গেছে, তুই বের হস না, তুই ভিতরে ঢুকস না কেন? আমার তো বেরোতে দেয় না। কে তোর বেরোতে দেয় না মানে? কে তোর বেরোতে দেয় না? যে আপনার ঢুকতে দেয় না। আপনি সেই যে মসজিদের বাইরের থেকে ভালো পাঠতে যাবেন, চিল্লান গেছেন, ভিতরে আসেন না কেন? যে আপনার ভিতরে আসতে দেয় না, সে আমার বাইরে বেরোতে দেয় না। কিন্তু তো আমার বলতেছেন যে তুই আরেকটু সময় থেকে যা, ভালো লাগে। যে ব্যক্তি যে আল্লাহকে স্মরণ করতে ভালোবাসে, আল্লাহ তাকে স্মরণ করতে ভালোবাসে। মান আহাব্বাল্লাহু লিকাআহু মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু। হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ভালোবাসে, আল্লাহ তার সাক্ষাতের জন্য অপেক্ষা করে। এটা একটা অন্য বিষয় হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছিলেন যে আয়েশা, যে আল্লাহকে দেখতে পছন্দ করে, আল্লাহর সাথে সাক্ষাৎকে যে পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎকে পছন্দ করে। ওয়ামান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআ। আর যে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করে। এখন হযরত আয়েশা তো চিন্তা করলেন যে ঘটনা কি, আল্লাহর সাথে সাক্ষাৎ করার উপায় কি? বলেন তো, আল্লাহর সাথে সাক্ষাতের উপায় কি? একটা আছে। আসলে সাক্ষাৎ একেবারে প্রত্যক্ষ সাক্ষাতের উপায় হলো মরতে হবে। বুঝলেন নাই? আল্লাহর সাথে একেবারে সামনাসামনি সাক্ষাৎ মানুষের দুনিয়ায় হবে না। হবে কোথায়? জান্নাতে, আখিরাতে। তো আখিরাতে যাইতে হলে তো আগে দুনিয়ার পাট চুকাইতে হবে, দুনিয়ার পর্ব শেষ করতে হবে না। দুনিয়ার পর্ব শেষ করে একজন মানুষ যখন আখিরাতে যাবে, তখন সে তার আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। তাহলে আল্লাহর সাথে যদি কেউ সাক্ষাৎ করতে চায়, তাহলে তাকে তো মরতে হবে। মৃত্যু ছাড়া আল্লাহর সঙ্গে সাক্ষাতের কোন রাস্তা। তাহলে উনি চিন্তা করলেন গভীরভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তাহলে যদি কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় তাহলে তাকে মরতে হবে। মরণ ছাড়া তো আল্লাহর সাথে সাক্ষাতের কোনো উপায় নেই।
এখন চিন্তা করলেন, তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসতে হলে তো মৃত্যুকে ভালোবাসতে হবে। এদিকে তাকান, ওদিকে, অন্যদিকে না। আল্লাহর সাথে সাক্ষাৎকে যদি ভালোবাসতে হয় তাহলে মৃত্যুকে ভালোবাসতে হবে, মৃত্যুকে চাইতে হবে। কারণ চিন্তা করে দেখুন, মৃত্যুকে তো আমরা কেউ চাই না, মরতে তো আমরা কেউ পছন্দ করি না। উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর তাহলে তো হিসাব অনেক জটিল হয়ে গেল, কারণ আমাদের কারণেই তো মানবীয় স্বভাবেই কারণেই মরতে মনে চায় না, সবাই চায় যে আরেকটু বেঁচে যায়। তার মানে আমরা তো কেউ আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করি না। আল্লাহর সাক্ষাৎকে যদি আমি পছন্দ করতাম, আমি যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইতাম, তাহলে আমি মরতে চাইতাম। আপনি আপনার বাড়িতে থেকে তারা আমার সাথে সাক্ষাৎ করতে চান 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 এই কথা বললে হবে? তাহলে যে নাকি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, তাহলে বোঝা গেল সে মরতে চাইবে, কিন্তু আমরা তো কেউ মরতে চাই না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরাট জটিলতায় পড়ে গেলেন এই হাদিসের কারণে। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো অনেক কঠিন হয়ে গেল ব্যাপারটা, কারণ আমাদের তো কারোরই মরতে পছন্দ হয় না, মরতে ভালো লাগে না, তাহলে তো আমরা আল্লাহর সাক্ষাৎকেও আমরা পছন্দ করি না, তাহলে তো আল্লাহ আমাদেরকে দেখতে পারবেন না, দেখতে চাইবেন না, তাহলে কিরকম হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে না, ব্যাপারটা তুমি যেভাবে বুঝছো ব্যাপারটা এরকম না। এটা হলো একটা বিশেষ সময়ের কথা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন। সেটা হলো যখন মানুষের মৃত্যুর সময় হাজির হবে, প্রত্যেকটা মানুষের যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে যায়, তখন তার মৃত্যু পরবর্তী তার ফলাফল কি হবে, তার পরিণাম কি হবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কবরে তার কি অবস্থা হবে, সেখানে তার কেমন রিসিপশন হবে, তার কি তার অনেক বড় ধরনের তাকে সেখানে সম্ভাষণ জানানো হবে, না কবরে যাওয়ার সাথে সাথে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হবে, কোনটা? এই সব বিষয়গুলো একটা মানুষের মৃত্যুর আগেই তার সামনে ক্লিয়ার পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো যেই ব্যক্তির সামনে পরিষ্কার হয়ে যায় যে আমি মরলেই আমার জন্য একটা গ্রেট রিসিপশন, বিশাল একটা সম্ভাষণ হবে, ফেরেশতারা দুনিয়া থেকে আখিরাত একেবারে জান্নাত পর্যন্ত আমার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকবে, আর এইভাবে আমাকে নিয়ে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে আমাকে ইস্তেকবাল করা হবে, আল্লাহ আমার সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষায় আছেন। এই কথাগুলো যখন একজন মৃত্যু পথযাত্রী মানুষের সামনে প্রকাশ পেয়ে যায়, তখন সেই মানুষের অবস্থা হয়, তখন ফেরেশতাদের সঙ্গে সে তাড়াহুড়া করতে থাকে, তবে দেরি করতেছেন না, আমার তাড়াতাড়ি দুনিয়ার কষ্টের দুনিয়া থেকে আমাকে নিয়ে যান, দেরি করতেছেন কেন? আল্লাহ অপেক্ষা করতেছে, আল্লাহ আমার সাথে দেখা করতে চায়, আমার তো আর এক সেকেন্ড এখানে থাকতে মন চাইতেছে, আমাকে নিয়ে যান। তাই তো ভাই টাইম নেই তো, তুমি যতই তাড়াহুড়া করো ভাই, আর এক মুহূর্ত কি করতে হবে, একটু অপেক্ষা করেন, অসুবিধা নেই, নিয়ে যাবো। তো মানুষটা তখন আল্লাহর কাছে যাওয়ার জন্য কি হয়ে যায়? অস্থির হয়ে যায়। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাআহ। আর বিপরীত যার হয়, যে বুঝতে পারে যে এখান থেকে মরার সাথে সাথে একেবারে মানে আমার জন্য কঠিন অবস্থা অপেক্ষা করতেছে ওই যে বাইরে, একেবারে যৌথ বাহিনী, খালি র্যাব না, পুরা যৌথ বাহিনী ধরে নিয়ে যাবে এখান থেকে। আর নিয়ে যাওয়ার পরে তো যে রিমান্ডের নির্যাতন আছে সেগুলো শুরু হয়ে যাবে। মামলা মোকদ্দমা হিসাব কিতাব পরে শুরুতেই ফেরেশতারা, কবরের ফেরেশতারা তাকে ধরে এমন মাইর দিবে, এই সব দৃশ্য যখন তার সামনে স্পষ্ট হয়ে ওঠে তখন সেই লোকটা দুনিয়া থেকে যেতে চায় না। সে আত্মচিৎকার করতে থাকে যে আমাকে এখান থেকে তোমরা রেখে দাও। আপনজনদেরকে সে চিৎকার করে বলতে চায় যে তোমরা আমাকে এদের হাতে ছেড়ে দিও না, এই ফেরেশতাদের হাতে, এরা আমাকে এখান থেকে নিয়ে যে আমাকে কঠিন শাস্তি দিবে, ওই সব দাঁড়ায় গেছে বাইরে দেখা যায়। সে অনেক চিৎকার করে অনেক কিছু বলতে চায়, কিন্তু ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শব্দ ঠিক আছে, তার দৃষ্টিশক্তি ঠিক আছে, শ্রবণ শক্তি ঠিক আছে, চিন্তা শক্তি ঠিক আছে, সব ঠিক আছে, শুধু বাক শক্তি বন্ধ হয়ে গেছে। এই জন্য অনেক কিছু বলতে চায় কিন্তু বলার কোনো শক্তি নেই। ওমান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাহ, সে কোনোভাবেই আল্লাহর কাছে যেতে চায় না। সে বুঝতে পারে, সে বুঝে যায়, তার বুঝে এসে যায় যদি আমি আল্লাহর কাছে গেছি তাহলে তো আমার আর রক্ষা নাই। এই জন্য সে কোনোভাবেই আল্লাহর সামনে যেতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা এটার এই অবস্থার কথা বলা হয়েছে যে তুমি যখন মৃত্যুর সময়ে যারা আল্লাহর সঙ্গে দেখা করতে চায় আল্লাহ তার সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব থাকে, আর যে আল্লাহর কাছ থেকে পালাইতে চায় আল্লাহ ওর মুখ দেখতে চান না। তো যাই হোক, এটা একটা কথা, কিন্তু দুনিয়ায় আল্লাহর সঙ্গে একটা ঘনিষ্ঠতা, আল্লাহর সঙ্গে মুমিন বান্দার একটা ঘনিষ্ঠতা, ইমানদার বান্দার একটা ঘনিষ্ঠতার জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে ঘনিষ্ঠতার সময় হলো সেজদা।
আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন্নি ওয়া হুয়া সাজিদুন ফিস সালাত। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বান্দা আমার সবচেয়ে নিকটবর্তী থাকে কখন? যখন সে নামাজের সিজদার মধ্যে থাকে। সিজদা একটা মানুষ সবচেয়ে বিনয়ী হয়, সিজদা একটা মানুষ সবচেয়ে বিনয়ী হয়। একটা মানুষের সবচেয়ে দামি অঙ্গ হলো তার কপাল, তার নাক। হয় যে নাক উঁচা, নাক উঁচা, নাকে খত দেওয়া, এটা সবচেয়ে লাঞ্ছনা। সবচেয়ে লাঞ্ছনা হলো এই নাককে মাটির সাথে লাগানো। তো আল্লাহর মুমিন বান্দারা আল্লাহর সামনে যখন সেই নাকটাকে জমিনের মধ্যে লাগায় দেয়, এই কপালটাকে যখন মাটির সাথে লাগায় দেয়, তো আল্লাহ বলেন যে বান্দা, তুমি তোমাকে আমার সামনে সবচেয়ে বেশি বিনয়ী করেছো, তুমি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা অঙ্গকে আমার কদমের সামনে তুমি মাটিতে মিশিয়ে দিছ, আমি এখন তোমার সবচেয়ে নিকটবর্তী হয়ে গেছি। আকরাবু মা।